Hello chimney.
হ্যাঁ হ্যাঁ, একটু কথা কয়।
জি, এটা কথা বলে। ওপেন।
দর্শক দেখেন কি আজব জিনিস, চিমনি কথা বলে। আসসালামু আলাইকুম ওমর ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। আজকে আবার চলে আসলাম আপনাদের এখানে, কি দেখাবেন দর্শকদেরকে বলেন?
দর্শকদের দেখার তো ভাই কিচেন আমাদের অ্যাক্সেসরি সবকিছুই আছে, সিঙ্ক, চুলা, তারপরে কিচেন হুড, আপনার বাড়ি সাজানোর জন্য যা চাইবেন সবকিছুই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
সিঙ্ক আছে আমাদের,
তার মানে এখানে এইটা মানে এগুলো কি বলে, এগুলো ওই যে উপরের এগুলো
এগুলো হচ্ছে চিমনি, চিমনি বলে এগুলোকে।
চিমনি, মানে ওই যে রান্নাঘরে চুলার উপরে দেয় যেটা কিচেন চিমনি, তাই তো?
জি জি, নতুন মডেল আছে, একদম লেটেস্ট ভার্সন এই চিমনিটা আছে।
একদম লেটেস্ট ভার্সন কি আছে যেটা একেবারে নতুন এইটা? আচ্ছা হ্যাঁ,
জি, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোলার।
আচ্ছা, মানে ভয়েস কন্ট্রোল বলতে যদি হ্যাঁ একটু যদি ক্লিয়ার করেন তাহলে ভালো হয়।
জি, আমি এটা কি একটু চালিয়ে দেখো, এটা একটু চালিয়ে দেখো। Hello chimney.
হ্যাঁ হ্যাঁ, একটু কথা কয়।
জি, এটা কথা বলে। ওপেন,
দর্শক দেখেন কি আজব জিনিস, চিমনি কথা বলে।
লো স্পিড।
কথা বলে কি, এটার ভিতরে কি মানুষ আছে?
না, এটার ভিতরে কোনো মানুষ নেই।
তার মানে এটা এটা মানে টাচ করারও দরকার নাই, কিছু না, মুখ দিয়ে কথা বলে কাজ করবে।
এই যে লো স্পিডে চালাইছি, টাচও টাচও করতে পারবেন, প্লাস জি, এটা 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 টাচও করতে পারবেন, টাচ এখানে হচ্ছে টাচ, টাচও করতে পারবেন এবং সেন্সরও হবে, দুইটাই হবে এবং ভয়েসও হবে, তিনটা হবে, ভয়েস, টাচ এবং আপনার ভয়েস, টাচ এবং সেন্সর, তিনটাই।
আচ্ছা একটু বিস্তারিত যদি বলতেন। হ্যাঁ, হুম, হাতের ইশারায়ও কাজ করবে, তিনটাই যেভাবে খুশি।
হ্যাঁ জি, এই যে হাতের ইশারাতে কাজ করতেছে।
তার মানে হচ্ছে যখন রান্না করতেছে তখন আর এই টাচ করার দরকার নেই, মুখ দিয়ে কথা বললেই হয়ে যাবে।
জি, মুখ দিয়ে কথা বলে। এই যে মিডিয়াম চিমনি স্পিড হাই, বন্ধ করে দেব।
এই যে স্পিড বাড়ে কমে এটা, তাই তো? মানে মিডিয়াম হাই বললে এটা বাড়ে কমে।
জি জি, হ্যাঁ,
আচ্ছা, এই এই চিমনিগুলোর কেমন প্রাইস একটা যদি বলতেন?
এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে একদম লেটেস্ট ভার্সন। এটার দুইটা মডেল হয়, একটা কম প্রাইস একটা বেশি।
হুম,
এটার প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা একদম সব অপশন সহ।
হ্যাঁ,
আচ্ছা, এইটার মানে এই কি বলে, এটার মোটর স্পিড কত আছে?
এটার মোটর স্পিড আছে বত্রিশশো।
বত্রিশশো মোটর স্পিড, বত্রিশশো আছে নাকি কম বেশি হয়?
জি জি, এটা বত্রিশশো মোটর স্পিড আছে।
বত্রিশশো, মানে আপডেট যেগুলো আছে এগুলো কি মোটর স্পিড বেশি থাকে?
জি, আরো কমও আছে, যেমন ধরেন ছাব্বিশশো, বাইশশো, চব্বিশশো, তিন হাজার, বত্রিশশো।
আচ্ছা, এই হুডগুলো আপনাদের এখানে মানে কেমন দাম থেকে শুরু?
আমার এখানে আপনার পনেরো হাজার থেকে শুরু।
পনেরো হাজার টাকায় কিছু পাওয়া যায়?
জি,
আচ্ছা, ওগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ওইগুলো ওয়ারেন্টি, গ্যারান্টি নাই, ওয়ারেন্টি দেয় কোম্পানি আর কি।
আচ্ছা, আর গ্যারান্টি কোনগুলোতে?
গ্যারান্টি যেমন ধরেন এটা গ্যারান্টি দিই আমি five years guarantee,
five ইয়ার্সে কোনো নষ্ট হয়ে গেলে
নষ্ট হয়ে গেলে আমি সার্ভিস দিব।
কোনো সার্ভিস দিবেন না কিছু বদলাই দিবেন? ধর মোটর চলে গেল তখন?
প্রথমত সার্ভিস দিব, সার্ভিস সার্ভিস দিয়ে যদি না হয় তখন আমি রিপ্লেস দিয়ে দিব।
আচ্ছা, যদি ঠিক করা না যায় তাহলে রিপ্লেস করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই এগুলো কি? এগুলো মানে এগুলো তো একই কাজের, তাই না?
এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হ্যাঁ চিমনি, হ্যাঁ এগুলো ক্যাবিনেট করা করে দেওয়া দেওয়া যায় আর কি,
মানে এক একটা এক এক ডিজাইনের, তাই তো? আচ্ছা, কেবিনেট করে এই এখানে আসলে মূলত অনেক ডিজাইন, কয়টা?
এগুলো দেওয়া যায়।
আমি তো এখানে প্রায় তিরিশ চল্লিশটা মডেল আছে।
হ্যাঁ,
এই আছে নাকি আরো নতুন মাল আসতেছে আপনাদের?
আরো নতুন মাল ফেব্রুয়ারি মাসে আমাদের ইম্পোর্ট বন্ধ ছিল, মার্চ মাসে আমাদের সব প্রোডাক্ট আবার আসবে।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরা ইম্পোর্টার।
জি,
যদি কেউ আপনাদের এখান থেকে এসে নিতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
যোগাযোগের ব্যবস্থা হচ্ছে আমাদের এটা নাম্বার দেওয়া থাকবে, নাম্বার কি দিয়ে দিব?
হ্যাঁ, আমি নাম্বারটা যদি বলে নিতেন আপনার
আমার নাম্বার বলবো নাকি কোম্পানির নাম্বার বলবো?
হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে, যেটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, zero one six zero four one zero eight one four nine, এটা হচ্ছে আমাদের নাম্বার।
আপনাদের এখানে আসার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের আসার লোকেশন হচ্ছে, আমাদের দোকানের নাম হচ্ছে স্যানিটারি লাইফ, তৃতীয় তলা, সময় টিভির একটা বিল্ডিং পরে তৃতীয় তলা স্যানিটারি লাইফ, বা সিবিসি টাওয়ারের পাশের বিল্ডিংও বলতে পারেন।
মানে সিবিসি টাওয়ারের সাথের বিল্ডিং এর তৃতীয় তলা। দর্শক যেরকম দেখছেন যে আপনারা যদি যে যেখান থেকে আসেন, সময় টেলিভিশন, এটা একটা পপুলার লোকেশন বলা চলে। ঠিক সময় টিভির বিল্ডিং এর এখানে এসে জিজ্ঞেস করলেই হবে যে সিবিসি টাওয়ার কোনটা, বড় একটা বিল্ডিং দেখা যায়। আর মূল কথা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা রোড যেটা, এই রোডেই সিবিসি টাওয়ারের পাশের বিল্ডিং এর তৃতীয় তলায়। ঠিক বললাম তো আমি?
হ্যাঁ, পঞ্চাশ বীর উত্তম রোড, হাতিরপুল, ঢাকা।
হুম, তৃতীয় তলায় শোরুম, তাই তো?
জি,
আচ্ছা, সেই সাথে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যেটা আছে, এখানে হোয়াটসঅ্যাপ আছে। আপনার যদি কোনো প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানার থাকে বা আপনি রেট জানতে চান, এটা সম্পর্কে যে কোনো তথ্যের জন্য আপনি স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি ছবি নিতে পারেন। আর ঢাকার বাইরে থেকে যারা দেখছে তারা যদি প্রোডাক্ট নিতে চায় না এসে, তখন কি করার?
তারা তখন আমরা কুরিয়ার আছে, কুরিয়ার ওইভাবে যদি আমাদেরকে অর্ডার করে তাহলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব, যে কোনো জেলাতে হোক আমরা পাঠিয়ে দিতে পারবো আর কি।
অনলাইনে কুরিয়ারে পাঠানো হবে। ঠিক আছে, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।